ইসলাম প্র্যাকটিক্যালি প্রুফ করেছে, পৃথিবীর সবচেয়ে বড় বজ্জাতদেরকে সজ্জাত বানিয়েছে, পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতিবাজদেরকে আদর্শ বানিয়েছে, পৃথিবীর সবচেয়ে বড় জাহেলদেরকে এমন আলো দিয়েছে যারা দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট নিয়েছে। সুবহানাল্লাহ। একটা কথা বলি, ওলামায়ে কেরাম বুঝবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগে মুসা ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে যত পয়গম্বর এসেছেন, আমাদের কাছে কোনো প্রুফ নাই আল্লাহ দুনিয়ায় থাকতেই কোনো পয়গম্বরের কোনো সাথীদেরকে জান্নাতি ঘোষণা দিয়েছেন। হাওয়ারিয়ুন আল্লাহ বর্ণনা করেছেন তারা নেককার ছিল, নবীকে সহযোগিতা করেছে, আশা করতে পারি তারা জান্নাতে যাবে, কিন্তু জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয় নাই। আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বৈঠকে বসে দশ জনের কথা বলছেন, এই দশ জনই কেবল জান্নাতি নয়, ওই দশ জনের তালিকার মধ্যে আয়েশা সিদ্দিকার নাম নাই, ওই দশ জনের তালিকার মধ্যে হযরতে হাসান হুসাইনের নাম নাই, ওই জান্নাতের তালিকার মধ্যে ওই ব্যক্তিটা যেই ব্যক্তিটা মজলিসে আসার আগে নবীজি বলছিলেন ও জান্নাতি, রাত্রেবেলা তার আমল ছিল অপরকে কেবল ক্ষমা করত, তার নাম নাই। এইরকম আরো শত সহস্র সাহাবী যাদেরকে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, এরা সেই জাতি যেই জাতির উম্মতকে আল্লাহ দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এটা অন্য কোনো কারণে নয়, কোরআনের কারণে, ঠিক কি না? এগুলা বলার উদ্দেশ্য কি? যেই জাতিকে আল্লাহ কোরআনের সবক দিয়ে কোরআনওয়ালা বানালেন, আজকে সেই জাতি কোরআন থেকে দূরে থাকার কারণে আজকে মায়ের খায়, নিজেদের অবস্থান দুনিয়ায় নাই। আহা, ওরা মারে বোম, ওরা নিশ্চিহ্ন করে দেয় পঞ্চাশ হাজারের উপরে প্রেগনেন্ট মহিলাকে, আর মুসলমানরা সেই সময় ত্রাণ পাঠায়। ত্রাণের মধ্যে পৃথিবীর ইতিহাসে কফিন পাঠানো হয়েছে, পৃথিবী সৃষ্টির পর থেকে এটা নজির ছিল না। মুসলমানরা ত্রাণ হিসাবে অপর ভাইয়ের কাছে কফিন পাঠায়, এর থেকে লজ্জাকর ইতিহাস পৃথিবীতে তৈরি হয় নাই, ঠিক কিনা? আপনি জানেন না এই দুঃখ রাখবেন কোথায়? শায়েখ ইয়াসিন বলেছিলেন, মাটি খাওয়া মানুষের জন্য বড় কঠিন। মানুষ মাটি খেতে পারে ভাই? খেতে পারে না। কিন্তু রাগ করলে মানুষ অনেক কিছু খেতে পারে। রাগ করছে, করে বলছে আজকে এক মুঠ মাটি খাবো আমি, রেগে গেলাম। তিনি বলেছিলেন মধ্যপ্রাচ্যের যে মুসলিম জনস্রোত আছে, ওই জনস্রোতের কাছে দাবি যে তোমরা রাগ করে যদি সিদ্ধান্ত নাও কিচ্ছু করব না, এক মুঠ করে মাটি খেয়ে নিব, আগামীকালকে সকালবেলা আরবের ভূখণ্ডে জাজিরাতুল আরবে যত মুসলমান আছেন এক মুঠ করে মাটি খাইলে ইসরায়েল নামে কোনো দেশই খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আজকে মেরে মেরে শেষ করে দিয়েছে আমাদেরকে। প্রিয় ভাইয়েরা, কোরআন আমাদেরকে পরাজিত করতে এসেছে না বিজয়ী? যদি ভাই এনার্জি থাকে আমি কিছু কথা বলবো, আপনাদের এনার্জি যদি থাকে, কোরআন আমাদেরকে পরাজিত করতে না বিজয়ী করতে আসছে? কে বলছে এই কথা? কোথায় বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে শোনো, যেমন তেমন বিজয় দেওয়ার জন্য কোরআন আসে নাই। আল্লাহ কোরআনে বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জ্ঞানটা খুলে শুনে নাও, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, দুনিয়ার সব মুফাসসির ব্যাখ্যা করেছেন এই হক মানে ইসলাম, এই হক মানে কোরআন। আল্লাহ বলছেন কোরআন আসছে আঘাত করার জন্য কার উপরে? বাতিলের উপরে। যদি একবার কোরআন আঘাত করে, ইসলাম আঘাত করে পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ আঘাতটা কোথায় করবে? ফায়াতমাগুহু, এই আঘাতটা করবে তার ব্রেনের মধ্যে, তার বুদ্ধির মধ্যে, তার সিদ্ধান্তের মধ্যে, তার দর্শনের মধ্যে, তার আদর্শের মধ্যে। আল্লাহ বলছেন আঘাতটা যেমন তেমন হবে না। আল্লাহ বলছেন ফাইজা হুয়া জাহিক, এমন আঘাত হবে, এই দামগুল মানে হচ্ছে ব্রেন, এই আঘাতটা এমন হবে যে বাতিল ইসলামের কাছে নিশ্চিহ্ন হয়ে যাবে। বগুড়ায় দুইটা ছেলে গন্ডগোল লাগাইছে, লাগানোর পরে একজন আরেকজনের হাত ভেঙে দিছে। জিয়া মেডিকেলে ভর্তি করছেন, করার পরে ডাক্তার ব্যান্ডেজ ট্যান্ডেজ করে বলছে একটা রাত অন্তত থেকে যান, কেননা কালকে পরীক্ষা করে দেখা হোক হাড্ডি যেভাবে লাগানো হলো এটা ঠিকঠাক আছে কিনা, নইলে অপারেশনে যাওয়া লাগবে। ব্যথায় কাতর, হাত ভাঙ্গা, গলার মধ্যে ঝুলানো, রাত্রেবেলায় ইঞ্জেকশন দিয়ে যখন ব্যথা কমাইছে, জিয়া মেডিকেলে শুয়ে শুয়ে ও ভাবতেছে খালি হাতটা ভালো হয়ে নেই, যেই বেটা আমার এক হাত ভাঙছে আল্লাহ বাঁচালে ফেরত যায়, আমি দুই হাত। কথা বল আছে না? জানিস আমি কোন দলের? পাড়া কমিটির সভাপতি। হুম হুম হুম, পাওয়ার আছে না? পাড়া কমিটি বিরাট দাপট ওনার। আর যদি একবার পা ভাঙ্গে বলছে বগুড়া ফেল, এখন চলে যান ঢাকায় পঙ্গু হাসপাতালে, দশ ইঞ্চি দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি করে দুইটা ইট পায়ের মধ্যে ঝুলায় টানা দিছে। দেওয়ার পরে বলছে এক মাস নড়াচড়া বন্ধ, এক মাস নড়াচড়া বন্ধ, পা টানা দেওয়া, এত মোটা করে ব্যান্ডেজ করে দিছে। রাত্রেবেলা যখন ব্যথা একটু কমছে, শুয়ে শুয়ে ভাবছে আল্লাহ যদি একবার বগুড়ায় আমাকে ফেরত নিয়ে যায়, যেই বেটা আমার বাম পা ভাঙছে, ওর পা, ওর বাপের পা, ওর বেটার পা, তিন জোড়া পা না ভাঙলে আমি বগুড়া সল্লয় আছে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো, ফায়াতমাগুহু ফাইযা হুয়া যাহিক, কিন্তু কোন ব্যক্তির যদি ব্রেনের মধ্যে আঘাত করা হয়, ছোট্ট একটা কিছু দিয়ে ব্রেনে মার দিছে, কোমায় চলে গেছে, ওরা হুঁশ নাই। বুঝে থাকলে বলেন তো, হুঁশ যদি না থাকে, ব্রেন যদি মার খেয়ে যায়, ওই ব্যক্তির প্রতিশোধ নেওয়ার মতো কোনো চিন্তা করার সুযোগ আছে?
আমার আল্লাহ বলছেন এই জন্য ফায়াদমাগুহু ফাইযা হুয়া যায়ক, কোরআন পরিবর্তন করবে তোমার মস্তিষ্কে চেতনায়। একবার যদি কোরআন চেতনায় পরিষ্কার করে দেয় তোমাকে, বাতিল সেখান থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। আর আল্লাহ বলছেন ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, কথা বলার সময় ঠোঁটটা বুঝে নড়ায়, হিসাব করে কথা বলো। আল্লাহর ব্যাপারে, কোরআনের ব্যাপারে, এই হকের ব্যাপারে যারা উল্টা পাল্টা বলবে, আল্লাহর কাছে কড়ায় গন্ডায় তাদের হিসাব নেওয়া হবে। ঠিক না? এটা আমার কথা নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা কোরআন শুনতে আসবে, কোরআনের কাছে আসবে, সিদ্ধান্ত নেবে এই কোরআন থেকে আমার জীবন পরিবর্তন করাবো। আল্লাহ বলছেন এই মানুষগুলা সাধারণ কোনো মানুষ নয়, এই মানুষগুলার আল্লাহর কাছে একটা দাম আছে। আল্লাহ এই জন্য কোরআনে বলছেন ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সায়াহা ওয়া হুয়া মুমিন, কেউ যদি ইমানদার হয় আর কেউ যদি প্রচেষ্টা করে পরকালমুখী জীবন গঠন করব, আল্লাহমুখী জীবন গঠন করব, মুখের কথা নয়। ও সাআলাহা সায়াহা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেবল মুখে বলেই শেষ করে না, প্রচেষ্টা করে, উদ্যোগ নেয়, এইটার পক্ষে চলে, শপথ নেয়। আল্লাহ বলছেন এ যদি মুমিন হয়, আমি আল্লাহ নিজে স্বাক্ষর দিলাম, ফাউলাইকা কানা সায়ুহুম মাশকুরা, আমি আল্লাহ বললাম তার এই প্রচেষ্টাটা আল্লাহর কাছে বড় প্রশংসনীয়, আল্লাহ এটার রিওয়ার্ড তার বান্দাকে দান করবে। সুবহানাল্লাহ। ওয়াসালাহা সায়াহা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রচেষ্টা করে, উদ্যোগ নেয়, কোনো উদ্যোগ নাই। আপনাদের কি মনে হয় এই মাঠটা যতটুকু, আশপাশের যতগুলা পুরুষ মানুষ আছে এই জায়গার জন্য এটা সাফিসিয়েন্ট? হ্যাঁ, সবাই যদি আসে এইটুকু সাফিসিয়েন্ট? কিন্তু উনারা চিন্তা করছে দূর, কত ওয়াজ শুনলাম, ইউটিউবে শুনলাম, কত বক্তা শুনলাম, রাখ, যাদের কাম কাজ নাই ওরা মাঠের যায় বসে আছে, আমাদের কাজ আছে, বিশ্বকাপের একটা গুরুত্বপূর্ণ খেলা দেখতেছি আমরা, দশ হবে না নয় হবে, এই দুই দলের মধ্যে কে হবে, যাতা কথা নাকি, পিছন দিক দিয়ে ফার্স্ট কারা হবে সেই দলের খেলা দেখতে আছে না? প্রিয় ভাইয়েরা, এত গুরুত্বপূর্ণ কাজ আমরা করছি প্রিয় ভাইয়েরা। আল্লাহ বলছেন না, তোমাদের একটা অবস্থা পরিবর্তন হওয়া দরকার। আমি মাঝে মাঝে বলি, আমরা ছোটবেলায় অনেক খেলাধুলা করছি, বিশেষ করে আমি একজন স্পোর্টিং ম্যান, আমি ইউনিভার্সিটি পর্যন্ত খেলছি, আমার হলের ক্যাপ্টেন ছিলাম পর্যন্ত, রিটায়ার্ড করছি আনুষ্ঠানিকভাবে। কম খেলা আমরা খেলি নাই, কিন্তু পড়ালেখার হিস্ট্রিটাও আল্লাহ রব্বুল আলামিন আমাদের জানের সাথে যুক্ত করেছিলেন। সেই হিসেবে বলতাম আমরা পড়ালেখার ফাঁকে ফাঁকে খেলছি। আর এখন আর এই বদভ্যাসটা নাই, এখন বাচ্চা কাচ্চারা খেলাধুলার ফাঁকে ফাঁকে পড়ে।
ঠিক না ভাই? আবার নতুন যে শিক্ষা ব্যবস্থা আসছে, এখানে পড়ালেখার নামই নেই, এটা খেলায়ের নাম। রান্না করবে কেমনে, ঘর ঝাড় দিবে কেমনে, তরকারি কাটবে কেমনে, বেগুন বানাবে কেমনে, আয় রে, ঠিক না ভাই? এইটা বললে আমরা খুশি হই, কিন্তু এইটা খুশি করে নিলাম এই জন্য পরের কথাটা বড় সাংঘাতিক। সালফে সালেহিনরা, সাহাবায়ে কেরামরা, আমাদের আকাবিররা, তারা পরকালমুখী জিন্দেগির ফাঁকে দুনিয়া করতেন, আর আমরা উসুল পরিবর্তন করে এখন দুনিয়ার ফাঁকে ফাঁকে পরকাল করি। এখন ঠিকটা জোরে হওয়া উচিত। হুজুর ঝামেলা কিন্তু রাত্রেরটা মিটায় ফেলছি। আমি বললাম কি ঝামেলা ছিল? এশার নামাজ পড়ে ফেলছি। এশার নামাজ যার কাছে ঝামেলা, তার মানে দুনিয়ার ফাঁকে সে একটা কাম করছে। এই কথা কারা বলে ভাই? আমি বলি। আপনি আন্দাজে অন্য লোকের উপর দোষ চাপায়েন না, আমি বলি, আমরা বলি প্রিয় ভাইরা। কিন্তু আল্লাহ বলছেন ওমান আরাদাল আখিরা ওয়া সাআলাহা সায়াহা, পরকালমুখী জীবন যদি হয়, প্রচেষ্টা হয় ইমানদার অবস্থায়, আল্লাহ বলছেন এটা আল্লাহর কাছে উত্তম প্রচেষ্টা। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়া হাউলা, আল্লাহ বলছেন আল্লাহ প্রতিদান তো এদেরকেও দেন ওদেরকেও দেন, প্রতিদান দেওয়া তো কারোর জন্য বন্ধ করেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জেনে রাখো, ওয়ামান আতওয়ামা ওয়ামা কানা আতাউ রাব্বিকা মাহজুরা, কিন্তু এই প্রতিদান সকলের জন্য সমান নয়। আল্লাহ বলছেন আল্লাহর একটা প্রতিদানের ধারা আছে, যেইটা বাড়িত ধারা, যেইটা কখনো বন্ধ হয় না। আল্লাহ বুঝাতে চান এর দ্বারা ইমানদারদেরকে আল্লাহ যে প্রতিদান দেন এইটা কেবল দুনিয়ায় দিয়ে শেষ হবে না, আল্লাহর এই দেওয়া জান্নাতে ঢুকানোর পরে আল্লাহর দিদার দেওয়ার আগ পর্যন্ত শেষ হবে না। সুবহানাল্লাহ। আমার কথা নয়, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করবেন, করার পরে জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন ইয়া হালাল জান্নাহ, জান্নাতীরা বলবে লাব্বাইক ওয়া সাদাইক ওয়াল খায়রু বিয়াদাইক, আয় আল্লাহ আমরা হাজির আছি। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন হাল রাদিতুম, তোমরা কি খুশি আছো নাকি? জান্নাতীরা ঘাবড়ায় উত্তর দিব আমা লাকা লা নারদা ইয়া রাব্বানা ওয়া ক্বাদ আতাইতানা মা লাম তুতি আহাদান ক্বাবলানা, খুশি না হয়ে পারি নাকি রব, আমাদেরকে যা দিয়েছো আমাদের আগে কাউরের কোন কিছু দেওয়া হয়েছে নাকি আমাদের জানা নাই। রব্বুল আলামিন বলবেন হাল আযীদুকুম, আমি কি একটু বাড়িয়ে দিব নাকি তোমাদের? বান্দা চুপ করে যাবে, এর থেকে আবার বেশি কি হতে পারে? আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন আল্লাহ সাথে সাথে তাদের জন্য ঘোষণা দিবেন উহিল্লু আলাইকুম রিদওয়ানি, আমি আজকে আমার পক্ষ থেকে তোমাদের প্রতি চির সন্তুষ্ট হয়ে গেলাম, আর কোনোদিন তোমাদের উপরে রাগ করব না। এই কথা বলার পরে জান্নাতীরা আল্লাহ রব্বুল আলামিনের দিদার পেয়ে যাবে। এর থেকে বড় নিয়ামত বান্দার জীবনে আর কিছু হবে না।
আল্লাহ এটাই কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। এই জন্য ওয়ামা কানা আতাউ রাব্বিকা ওয়ামা কানা আতাউ রাব্বিকা মাহযুরা। তোমার রবের দেওয়া বাড়ি তো দিতেই থাকবেন, দিতেই থাকবেন, কিন্তু আল্লাহ কিন্তু লাগায় দিয়েছেন, যারে তারে দিবেন না। আপনার সম্পর্কটার রাস্তাটা সঠিক ট্র্যাকে থাকা লাগবে। আপনার রাস্তা যদি সঠিক ট্র্যাকে হয়, আল্লাহর সাহায্য আপনি অনবরত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহর ট্র্যাক বুঝাতে কি বুঝাইছি আমি একটুখানি সংক্ষেপে বুঝাই। এখান থেকে আপনি রওনা হয়েছেন ঢাকার উদ্দেশ্যে, খেয়াল করেন, আমার দিকে তাকান, রওনা হয়েছেন ঢাকায়, রাস্তা ড্রাইভার চেনে, কিন্তু তারপরেও ড্রাইভারের জন্য কতগুলো ইন্ডিকেশন দেওয়া থাকে। কিছু দূর যাওয়ার পরে এরকম একটা সাইনবোর্ড, মধ্যে কালো চিহ্ন দেওয়া আছে, মানে সামনে স্পিড ব্রেকার, সুতরাং যেতে চাইলে সামনে জোরে গেলে স্পিড ব্রেকারে ধাক্কা মারলে আপনার রাস্তা থেকে গাড়ি নেমে যাবে, ড্রাইভার সাবধান। কিছু দূর যাওয়ার পরে অ্যারো চিহ্ন এরকম করে দিছে অনেকগুলা, মানে রাস্তাটা এখন বামে মোড় নিবে, তুমি অগ্রিম সাবধান হও। কিছু দূর যাওয়ার পরে এক চিহ্ন দিছে সামনে সরু একটা ব্রিজ। এক ট্রাকের ড্রাইভার অ্যাক্সিডেন্ট করছে, করার পরে জিজ্ঞাসা করছে, এই ব্যাককল, তুই অ্যাক্সিডেন্ট করলি কেমন করে, এত সাংঘাতিক? বলে আমার কোনো দোষই নাই। বলে কেন? কয় আপনি আমাকে বলছেন তাড়াহুড়া করবি না, যারা সাইড চাবে সাইড দিয়ে দিবি। আমি প্রথমে সাইড দিছি বেবি ট্যাক্সি রে, এরপরে সাইড দিছি মাইক্রো, এরপরে সাইড দিছি এক বাস, এরপরে সাইড দিছি আমি এক ব্রিজ। বলছে তুই ব্রিজ সাইড দিলি কেন? কয় ওই জায়গায় লেখা ছিল সামনে চিকন সরু সরু সেতু, সাবধানে চলেন। ওই মনে করছে সরু সেতুকেও সাইড দেওয়া লাগবে, সেতু সাইড দিয়ে যদি সাইড দিয়ে যায় ওর গাড়ি কোথায় যাবে বাড়ি? এই জন্য বলছি প্রিয় ভাইয়েরা, আল্লাহ এই কোরআনটা আপনার আমার জন্য ইন্ডিকেশন দিয়েছেন। আল্লাহ বলছেন দিগদর্শন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলে যে কোরআনে উঠলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের দায়িত্ব দিছি তোরে জান্নাতে নামানোর। অতএব কোরআনহীন জাতি বিপদগ্রস্ত জাতি, কোরআনওয়ালা জাতি আল্লাহর কাছে মঞ্জুর প্রাপ্ত জাতি, ঠিক কি না? আর একটা কথা বলবো, না বললে মূল কথাটা আপনাদের হৃদয়ের মধ্যে থাকবে না। প্রিয় ভাইয়েরা, একটু বিবেচনা করেন তো, পৃথিবীতে লূত আলাইহিস সালামের জাত আসছিল, নবীর সাথে বেয়াদবি করছে এবং লাওয়াতাত করছে, আল্লাহ লূত আলাইহিস সালামের জাতিকে শেষ করে দিছেন। এই পৃথিবীতে সালেহ আলাইহিস সালামের কওম উট আসলো, সেই উট দুধ খাওয়ায়, একটা উট একশো উটের সমান দুধ দেয়, পাহাড় ফেটে বেরিয়ে আসলো, বেয়াদবি করছে, আল্লাহ শেষ করে দিছেন। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের কওমকে শেষ করে দিয়েছেন, ইল্লা মাশাআল্লাহ কতজনকে বাঁচিয়ে রেখেছিলেন।
পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এরকম যত কম বেয়াদবি করেছে সব শেষ, কিন্তু একমাত্র ইহুদি জাতি, যাদের থেকে বড় বেয়াদব পৃথিবীতে কোনো জাতিই নাই। নবীরে বলছে তুমি আর তোমার আল্লাহ যায় কাম মারো, আমাদের হাতে সময় নাই। সামি'না ওয়া আতানা, আমাদের আর সামি'না ওয়া আসাইনা তাদের গুণাগুণ ছিল। নবী হত্যা করা তাদের কাছে একটা ডাল ভাতের মতো বিষয় ছিল। এত বেয়াদবি করার পরেও আল্লাহ এদেরকে ধ্বংস করেন নাই কেন? মুফাসসিরিনে কেরাম যারা বলেন তাদের মতামত দুইটা। একটা, এত বেয়াদব আল্লাহ এদেরকে শেষ পর্যন্ত জিল্লতির সর্বশেষটা দেখাবেন। জিল্লতি কাকে বলে? জীবনে আশি বছরের উপরে তারা কোনো জায়গায় স্থায়ী হতে পারে না, আর মাত্র চার বছর আছে, ওই জায়গায় আর চার বছর বাকি আছে। এত জিল্লতি, সারা দুনিয়া ঘুরে বেড়াইছে। সর্বশেষ এমন দিন আসবে যখন গাছের পেছনে যে দাঁড়িয়ে যাবে আর গাছ বলবে আমার পিছনে ইহুদি আছে, এরা হত্যা করো। এইভাবে পৃথিবীর থেকে তাদেরকে লাঞ্ছিত করে নিশ্চিহ্ন করা হবে। সেদিন আসবে। এই ঠিক বলতে মজা, কিন্তু আরেকটা ইহুদি জাতিকে বাঁচিয়ে রাখার কারণ বলেছেন অনেকে, উম্মতে মুহাম্মদী যারা পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত, যাদের উম্মতকে শুরু করেছিলাম জান্নাতের ঘোষণা আল্লাহ দিয়েছেন, ওই উম্মতের যারা কোরআন থেকে দূরে সরে যাবে, নবী থেকে দূরে সরে যাবে, পৃথিবীর সবচেয়ে জিল্লতওয়ালা জাতি যারা, তাদের হাত দিয়েও আল্লাহ এদেরকে শিক্ষা দেওয়াবেন। এই জন্য আল্লাহ ইহুদিদেরকে বাঁচায় রাখছে। ভালো করে হিসাব করে নেন, সব ঠিক তাদের জন্য ঠিক নয়, কিছু ঠিক আমাদের জন্য ঠিক। অতএব আমাদেরকে বুঝে সুঝে চলা লাগবে, ঠিক না? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা অনেকেই ভেবেছেন ওয়াজ মনে শুরু হয়ে গেছে, না ভাই? ওয়াজ শুরু হয়েছে? শুরুই হয় নাই ওয়াজ। তো এতক্ষণ হলো কি তাহলে? এতক্ষণ আল দিলাম, আল আল দেওয়া বোঝেন? আপনার জমি আছে একটা, নব্বই শ্যালো ইঞ্জিন দিয়ে পানি সেচ দিয়েছেন, আল নাই, পানি কোথায় থাকবে? ঢাল যদি থাকে তো আরো শেষ, সব পানি বেরিয়ে যাবে। আবার অনেক আল কাটার মরদ আছে আমাদের দেশে, আগে আল কেটে রাখতো, এখন আল কাটে না, কোদাল মারে ওই জায়গাতে আল রেখে দেয়, যাই ধরছে না, আল কাটলি কয় ধসে গেছে, আমার কি দোষ আছে না ভাই? আমি হালকা একটু আল দিলাম যাতে করে আজকে যা বলবো এটা যেন আমাদের হৃদয়ের মধ্যে থেকে যায়। আমরা বেশিরভাগ সময় আইল ছাড়া ওয়াজ শুনি, বক্তা কিছুক্ষণ হাসাবে, কাঁদাবে, তারপরে হচ্ছে মক্কার আজান, মদিনার আজান, তারপরে উল্টাপাল্টা কথা, মুরগি হাতে নিয়ে এই জায়গায় স্টেজে বিজ্ঞাপন, এইসব করার পর আপনারা খুশি। আজকে এরকম কিছু শুনতে পাবেন না প্রিয় ভাই, কারণ আমি এগুলো জানি না প্রিয় ভাইয়েরা। এই জন্য আমি একটু আল দিলাম, মূল কথাটা একটুখানি বলতে চাই, যদিও এত রাত পর্যন্ত আমি কথা বলতে চাই না। আমি সাড়ে দশটা আজকে মাহফিল শেষ করতে চেয়েছিলাম, কিন্তু যাই হোক কোনো কারণে দেরি হয়েছে আপনাদের কাছে। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে কোরআনুল কারীম থেকে একটু কথা শুনবো, তবে তার আগে আপনাদের জন্য একটু আনন্দের বার্তা আছে। সেটি হচ্ছে আজকের মাহফিলের শ্রোতা তারা যাদের বয়স চল্লিশের নিচে, আর যারা চল্লিশের উপরে তাদের জন্য গণছুটি ঘোষণা করা হলো।
আপনারা চলে যেতে পারেন, রাত অনেক হয়ে গেছে, জীবনে বহু ওয়াজ শুনছেন। আপনারা না থাকলেও আমাদের কোনো কষ্ট নাই, আমাদের মঞ্চে যারা আছেন তারা সব। কিন্তু যাদের বয়স চল্লিশের নিচে, আপনি মনে করছেন দাঁড়ায় আছে এই জায়গায় ফুস করে বাইর দিয়ে দিক দিয়ে চলে যাব, এত সোজা নয়। আমি যতক্ষণ থাকবো ওয়াজ ভালো লাগলেও থাকা লাগবে, না লাগলেও থাকা লাগবে। রাজি আছেন তো? একজন যাবেন, দোয়া ইচ্ছা করা করব, বুঝবেন ঠেলা। কি দোয়া করব? আল্লাহ এদেরকে হেদায়েত দিয়ে দাও। মনে করছেন ভয় দেখাচ্ছি, ধ্বংসের দোয়া করব? আল্লাহ অধিকার দেন না আমাদেরকে এইটা করার। প্রিয় ভাইরা, আমার নবী কখনো কাউকে বদদোয়া করে ধ্বংসের দোয়া করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দেখ, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা আছেন তো ভাই? কারা কারা আছেন দুই হাত উঁচু করে তোলেন, শক্ত করে টান টান করেন, থামেন, হাত সোজা করেন, সোজা সোজা, বুক টান টান করে সোজা করেন, বুকের হাড্ডি ফুটছে কিনা দেখেন, কোমরটা নড়াচড়া দেন। এই দেখো তো কারা কারা হাত তুলতে পারেনি, বাচ্চা কাচ্চার মধ্যে হাতগুলো তুলে দেন, সোজা করে। এই পিচ্ছি, ওইটা হাত তুলে না কেন? এটা হাত তোল, হাত শক্ত করেন, কোমর নড়াচড়া দেন, গলাটা পরিষ্কার করেন। এতগুলো লোকের গলা পরিষ্কার হয়েছে না, ভালো করে পরিষ্কার করেন। আপনারা মাস্ক পরে কি হয়েছে ভাই? হ্যাঁ, ইয়াং ম্যান তো হাত তোলেন, শক্ত করে হাত তুলছেন, গলা পরিষ্কার করছেন। এবার হাতটা বুক বরাবর নেন, বুক বরাবর নিছেন, আবার হাতটা সোজা করেন, হাত বুক বরাবর নেন। এবার আমরা একটা তাকবীর দিতে চাই, পারবেন ইনশাআল্লাহ? জীবনে এরকম করে তাকবীর দেয় নাই, এরকম করে যারা দিতে পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন। আজগবি বলবেন না, বুঝে বলেন। যারা জীবনে এরকম করে তাকবীর দেন নাই, আল্লাহর নাম উচ্চকিত কণ্ঠে উচ্চারণ করেন নাই, আজকে করবেন সিদ্ধান্ত নিছেন, তারা খালি বলেন আল্লাহুম্মা আমিন। হাত দুটো এরকম করছেন, আমি যখন লিল্লাহে তাকবীর বলবো হাত দুটো উপর দিকে ছুড়ে দিতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? এদিকে দেওয়া যাবে না, উপর দিকে দিতে হবে। রেডি তো ইনশাআল্লাহ? রেডি? দেখে একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। শয়তান আছে আর উপর শহর পার, ঠিক কিনা ভাই? আল্লাহ কবুল করুক প্রিয় ভাইয়েরা।